আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বোরোলী মাছ ভাপার একটা রেসিপি। রেসিপিটা কিন্তু খুবই ইজি, কিন্তু খুবই সুস্বাদু। তো দেখো, প্রথমে বোরোলী মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে পেস্টটা নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর অল্প পোস্ত। এবার মাছটার মধ্যে ভালো করে লবণটাকে মেখে নেব। খুব ভালো করে লবণটা মাখতে হবে। আর আজকে কিন্তু আমি বোরোলী মাছটাকে কাঁচা ভাপা করব। তো এটা ইপসিত খেতে খুব ভালোবাসে। তো আমার কাঁচা ভাপাটা খুব একটা ভালো লাগে না, তো আমি ভেজেই করি, কিন্তু ও এটা খেতে খুব ভালোবাসে বলে আজকে আর ভাজলাম না। তো মাছটা কাঁচাই ভাপা করব। অল্প হলুদ মেখে নিচ্ছিলাম। তো আর এখানে টমেটোগুলোকে একদম কুচি কুচি করে দিয়েছি, সেটাও সুন্দর করে ছড়িয়ে দিলাম। আর এবারে দেবো মাছটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর আমিও পেস্ট করার সময় কিন্তু এক দুটা পাকা লঙ্কা দিয়েছিলাম। তো যেহেতু আমরা খুব একটা বেশি ঝাল খাই না, তাই লঙ্কাটা একটু কমই দিচ্ছি। তো আর এখানে দেখো পেস্টটাকে একদম পুরোপুরি এখানে দিয়ে দিলাম। এবারে পেস্টটা দিয়ে ভালো মতো সবটাকে মেখে নেব। আর এরপরে দিয়ে দিতে হবে সবথেকে যেটা প্রয়োজনীয় জিনিস, সেটা হলো সরষার তেল। অবশ্যই কিন্তু তোমরা এই ভাপাটা সরষার তেলেই করবে। তো সরষার তেলটা পরিমাণ মতো ছিটিয়ে দিলাম। একটু বেশি তেল লাগে, যেহেতু মাছটা কাঁচা ভাপা হয়, জল কিন্তু এখানে সেরকম একটা পড়ে না। তো সেই জন্য তেলটা একটু বেশি দিতে হয়, যাতে তেলটা নিচে লেগে না যায়। আর তোমরা আরেকটা কাজ করতে পারো, যেটা আমি করেছিলাম কিন্তু এখানে আমি সেটা তখন ভিডিও করা হয়নি। মাছটা দেওয়ার আগে পাত্রটার মধ্যে অল্প তেল কিন্তু হাত দিয়ে মেখে রেখেছিলাম, যাতে নিচে লেগে না যায়। তো তোমরা কিন্তু মাছটা মানে বাসনে দেওয়ার আগে অল্প তেল হাত দিয়ে নিচে মাখিয়ে নেবে, তারপর মাছটা দেবে। তো যাই হোক, এবার তেলটা দিয়ে ভালো করে সবটাকে মাখিয়ে নিলাম। তো তারপর আমার মনে হয়েছিল যে এখানে বোধহয় তেল আরেকটু লাগতে পারে, তো সেটা আমি এখন আর অ্যাড করিনি, পরে অ্যাড করব। আর এই মাখাটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু খুব আলতোভাবে মাখবে, যেহেতু মাছটা কাঁচা তাই খুব মানে জোরে ফোর্স দিয়ে মাখলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব আলতোভাবে মাখতে হবে, আর প্রত্যেকটা মাছের গায়ে যেন মশলাটা লেগে যায়, খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তারপর দেখো দেখলাম একটুখানি হলুদ লাগবে, তো আমি আরেকটু হলুদ অ্যাড করেছিলাম। আর এখানে কালো জিরেটা আমি একবারে এখানে দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি চাও একটা পাত্রতে মেখে তারপর যেই পাত্রতে করবে সেই পাত্রতে তেল দিয়ে কালো জিরেটা ফোড়ন দিতে পারো। এখানে আমি কোনো ফোড়ন ইউজ করি, আমি কালো জিরেটা ডাইরেক্ট একবারে মেখে নিয়েছি। তো তারপর এখানে আমি আরেকটু পরিমাণে তেল ইউজ করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ তেলটা ভেসে আসছে। তো তোমরা কিন্তু এটা মেখে দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর রান্নাটা বসাবে। তো তারপর দেখবে অটোমেটিক যে মাছটার মধ্যে তুমি তেলটা মেখেছিলে অল্প তেল কিন্তু ছেড়ে আসবে। তো যাই হোক, তারপর আমি আবার অল্প তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে এবার গ্যাস জ্বালিয়ে একদম গ্যাসের আঁচটা লো করে দিয়ে তোমরা এটাকে বসিয়ে দেবে। প্রথমে কিন্তু ঢাকনা চাপা দেবে না। দেখো আমি একদম যতটা লো সম্ভব করছিলাম, যতটা গ্যাস কমানো যায়। প্রথমেই কিন্তু ঢাকনা দেবে না, মোটামুটি তিন থেকে চার মিনিট মাছটা হবে, তারপর তোমরা ঢাকনাটা দিয়ে দেবে। তো এখানে তিন চার মিনিটটা বোঝানো যায়নি, আমি তিন চার মিনিট এভাবে রেখেছিলাম গ্যাসটাকে লো আঁচে দিয়ে, তারপর আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। তো আমি একদম কোনো জল অ্যাড করিনি। দেখো মাছটা এরকম হয়েছিল, আর খেতে কিন্তু সত্যি বলছি দুর্ধর্ষ হয়েছিল। তোমরা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবে। জানিও কেমন লাগলো ভিডিওটা। বাই।